আছে আর কেউ? আর কোনো বাপের বেটা নাই? এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই আমার ব্ল্যাক টাইগার হারাইতে পারে?
আবার একটা দেহা দাও, মনে হইতেছে শরীরের মধ্যে 100 টাকা শক্তি নাই গা। ওরে আরো নাকি কোনো ব্যাপার বেড়া, দুম করে ফালাই দিলে তো হয়ে যায় গা।
তুই পারবি ঠান্ডার লগে?
আরে ভাই, ওরে হারানো কোনো ব্যাপারই না। সব সময় শক্তির জোরে জিতা লাগে এমন কোনো কথা নাই, বুদ্ধির জোরে জিতা যায়।
এই কি হয়েছে? হ্যাঁ, ফিস ফিস করে কি বলতেছেন? আপনি খেলবেন? আসেন দিই, কত সাহস, আসেন আসেন।
কে খেলবা? আসো।
জিতলে কি দিবেন পুরস্কার হিসেবে?
কি চাও তুমি পুরস্কার? টাকা, জায়গা জমি, যা চাও তাই দেয়া হবে।
ভাই কি কইতেছো? দেখো না কেমন একদম চিকন চাকন একটা পোলা বাতাসে উড়ে যাইবো। ওই কি খেলবো?
হ্যাঁ, বাতাসে ভাঙবো না কি করবো, এটা সময় হলে দেখা যাব।
হ্যাঁ, এই নাম তুই।
তুই নাম তো।
আমি যা পুরস্কার চামু তাই দিবেন তো?
হ্যাঁ।
তাহলে আমি যদি জিতি তাহলে পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হইবো। রাজি আছেন?
এই ছেলে, এটা কি কথা বলো? তোমার কি বোন বিয়া দেওয়ার কথা বলছি? টাকা পয়সা লাগলে বলো কত নিবা, জায়গা জমি কয় বিঘা লিখে দেয়া লাগবো, যা চাও এগুলো সব দেবো।
ভাই তুমি কারে কি কইতেছো? ওই জীবনে জিততে পারবো? আরে বাজি ধরো না, সমস্যা নাই তো, ওই তো এমনি হেরে যাইবো।
Tell me, Mukesh Sanda.
দেখছো ওই টাইগারে কইতাছে ওই হারবো, ওই জিততে পারবো না টাইগারের লগে।
ওকে, আমি রাজি, আসো।
এই তুই নাম তো, টাকা আমি দিতেছি, নাম তুই দিয়ে দিতেছি। এ নাম নাম নাম
All the best.
Rahul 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 Rahul.
ভাই, এটা কি হইলো? টাইগার তো হাইরা গেল। আমি কিন্তু এগুলোর জীবনে বিয়ে করতে পারব না।
এখন তো না করলে চলবো না। হ্যাঁ, তোমার ভাই অত্র গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে যে আমি যদি জিতি তাহলে তোমার লগে আমার বিয়া দিব। এখন আমি তোমার বিয়া করবো, কথা ফাইনাল।
কিসের ঠিক? কিসের ঠিক? এই কিসের বিয়া? কোনো বিয়া টিয়া হবে না, ওটা আমি এমনি কথার কথা বলছি। তোমার কি লাগবে? টাকা লাগবে? কত টাকা লাগবে বলো দিচ্ছি। জায়গা লাগবে? কয় বিঘা সম্পত্তি লাগবে দিয়ে দিতেছি।
আমার কোনো জায়গা জমি টাকা পয়সা কিছুই লাগবো না। আমি আপনার বোনটা বিয়া করবো, আপনার বোনের লাগে আমার বিয়া দিয়ে দেবো।
এই মামার বাড়ির আবদার, হ্যাঁ? তোর কোনো যোগ্যতা আছে আমরা বিয়ে করার? আমি তোর জীবনে বিয়ে করব না।
যোগ্যতা ছিল না, এখন যোগ্যতা আছে। আমি বাজি ধরছি, বাজিতে জিতছি, এখন তোমার আমি বিয়ে করবো, আমার তো যোগ্যতা আছে, সমস্যা নাই, বুঝো নাই?
ভাই, আমি কিছু জানি না, তুমি বাজে লাগছো, তুমি কি করবা তুমি জানো। আমি গেলাম।
জামশেদ ভাই, বাজিতে কিন্তু আমি জিতে গেছি গা, ঠিক আছে? বিয়া করলে আমি আপনার বোনটাই করবো। তো বিয়ার যত বন্দোবস্ত করা লাগে সবকিছু আপনি করেন আয়োজন, আমরা গেলাম। হ্যাঁ।
এই খাড়া, নিজে আকাম বাজে এখন টেনশন দেখাস। তোরে কে কইছিল, কে কইছিল নিজের বোনরে বাজি ধরতে? অতগুলা মানুষের সামনে নিজের বোনরে বাজি ধরে আইছ, নিজের বোনরে কেউ বাজিতে ধরে?
আব্বা, কেমনে কি হয়ে গেল কিছুই ঠিকঠাক বুঝে উঠতে পারলাম না। ওই শালা চামচিকার বাচ্চা টাইগার রে এমনি হারায় দিবে কল্পনাই করিনি, মাথায় আসে না।
তুমি ওরে শালা কইতেছো, দুদিন পর যদি আমার বিয়ে আটকাতে না পারো, আমারে বিয়ে করে তোমারে শালা বানাইবো।
অসম্ভব।